আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে বাড়িতে এই কোয়েল পাখির জন্য খাদ্য তৈরি করবেন এবং পুষ্টিকর খাদ্য। তো আপনাদের খাদ্য তৈরি করার জন্য প্রয়োজন হবে পাঁচ কেজি গম এবং তিন কেজি ভুট্টা ভাঙা। এরপর আপনাদের প্রয়োজন হবে তিলের খোল তিন কেজি, চাউল লাগবে তিন কেজি, যে চাউল কবুতরকে খাওয়ায় সেই চাউল হলেই চলবে। শুটকি মাছের গুঁড়া লাগবে আড়াইশো গ্রাম, ডিমের খোসা লাগবে পঞ্চাশ গ্রাম, ইটের রাবিশ লাগবে তিনশো গ্রাম। তো আপনারা এই সকল উপাদানগুলো ভালোভাবে ভাঙিয়ে দেবেন যাতে করে সবগুলো দানা দানা হয়ে যায়। তো আপনারা এই সকল উপাদানগুলো কিভাবে মিক্সার করবেন তা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভুট্টা এবং গম ভাঙা ভালোভাবে সারি দিয়ে তার উপর দিয়ে চালগুলো দিয়ে দিচ্ছিলাম। তো চালের পর খোলের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছিলাম। তো খোল আমি আগে থেকে এইভাবে গুঁড়া করে রাখছিলাম। তো এরপর দেবো ইটের রাবিশ। তো এদেরকে আমরা রাবিশ বলি। তো এই রাবিশের উপর দিয়ে দেখলাম অনেক বড় বড় খোয়া রয়েছে, সেইগুলো খুঁটে ফেলে দিচ্ছিলাম। তো রাবিশ দেওয়ার পর আমরা এখন দেব শুটকি মাছের গুঁড়া। তো এই শুটকি মাছের গুঁড়া পাখির জন্য খুব উপকারী। তো শুটকি মাছের গুঁড়া দেওয়ার পর আমরা এখন দেবো ডিমের খোসার গুঁড়া। তো এই ডিমের খোসার গুঁড়া আপনারা আগে থেকেই রোদ দিয়ে শুকিয়ে রাখবেন। তো আপনারা এই সকল উপাদানগুলো মিশিয়ে নেবেন। তো মিশানোর সময় একটা বিষয় লক্ষ্য রাখবেন যেন এই উপাদানগুলো ভালোভাবে মিক্স হয়। তো আপনারা যারা এই খাদ্যটি কম বেশ করে প্রস্তুত করতে চাচ্ছেন তারা উপাদানগুলো ভালোভাবে ঠিক করে নেবেন। আমি সবগুলো উপাদান মিশিয়ে নিচ্ছিলাম যাতে সবগুলো উপাদানই ভালোভাবে মিশে যায়। তো আমি এই মিশানোর কাজটি একটু সময় নিয়ে করতেছিলাম, তো আপনারাও এই মিশানোর কাজটি একটু সময় নিয়ে করবেন। তো এই খাদ্যটা আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটি ব্যাগের মধ্যে এখন খাদ্যগুলো ভালোভাবে তুলে নেব। আমি এই চ্যানেলে কৃষি এবং খামার বিষয়ক সকল গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা এই খাদ্যটি মিক্স করার আগে একটি চট বা সালা জাতীয় কিছু পেরে নেবেন, তাতে আপনাদের এই খাদ্যটি উঠাতে অনেক সুবিধা হবে। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কৃষি এবং খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।